সরকার পতনের পর পুলিশকে যেখানে পাচ্ছেন সেখানে পিটাচ্ছেন সাধারণ জনগণ ও সেনাবাহিনী। সরকার থাকাকালীন যেভাবে পুলিশকে ব্যবহার করেছিল, পুলিশকে যেভাবে ঘৃণার জায়গায় পৌঁছে দিয়েছিল, নতুন করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পর পুলিশকে নতুন করে সাজানো হচ্ছে। কিভাবে পুলিশকে সাজানো হচ্ছে ভিডিওতে দেখতে পারবেন। এমনকি বিপ্লব কুমার সরকার কোথায় আছেন, তিনি কি বলছেন তার ভিডিওটি দেখাবো এই ভিডিওতে। আগস্ট শেখ হাসিনা যখন দেশ ছাড়েন তখন থেকেই পুলিশের উপর ব্যাপক হামলা হতে শুরু করে দেয়। পুলিশের একাধিক কর্মকর্তা কিন্তু হামলার শিকার হয়েছেন, অনেক পুলিশ সদস্য নিহত হয়েছেন। এবার পুলিশকে নতুন করে সাজানো হচ্ছে যেন কোনো সরকারের হয়ে কাজ না করে নতুন স্বাধীনভাবে তারা কাজ করবে জনগণের হয়ে। দর্শক, এরকমভাবে পুলিশকে নতুন করে সাজানো হচ্ছে তা নিয়ে আপনার কি মতামত জানাবেন। দর্শক, বর্তমান সময়ে ডিবি প্রধান হারুন রশিদ সাহেব সহ বিপ্লব কুমার সরকার তারা দেশে আছেন বলে জানা যাচ্ছে। দর্শক, বিপ্লব কুমার সরকার তিনি কোথায় আছেন তা নিয়ে চাঞ্চল্যকর তথ্য আপনারা একটি ভিডিওতে দেখেছেন। আগের একটি ভিডিও আপলোড করা আছে এই চ্যানেলেই, যদি না দেখে থাকেন অবশ্যই দেখে আসতে পারেন। দর্শক, বর্তমান সময়ে যে সিদ্ধান্তটি নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, তা যদি আপনার মনের মতো হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।